কলাই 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 কলাই।
এ কিছু শুনতে পাচ্ছিস?
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে, থেকে গেল থেকে গেল থেকে গেল, যা থেকে গেল।
ও মা মাসিরা, কাদের কি বেরিয়েছে গো?
আরে বাবা, আমরা যেটা চাইছিলাম সেটাই পেয়েছি, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে।
তোমরা কি চাইছিলে আর কি পেয়েছে?
ওই যে তোমার বস্তায় যেটা আছে কলাই, আর আমরা নেবো কলাই, তাই বলছি বেরিয়েছে।
কে কলাই? হ্যাঁ, কলাইওয়ালা বেরিয়েছে, কলাইওয়ালা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করছি আমার যন্ত্রপাতি বেরিয়ে গিয়েছে। একটা কথা বলবো, তোমরা এত সব মেয়ে ছেলে, ভালো ভালো মেয়ে ছেলে, তোমাদের সঙ্গে বেড়া ছেলে নাই, তোমরা এই জলের ঘাটে বাগান পাড়ে কি করছো?
ওই তো কলাইওয়ালা খুঁজছি।
কলাইওয়ালা?
হ্যাঁ হ্যাঁ,
ও কলাই নেবে বলে?
আসলে ওই মেলাতে গেলাম, বাজারে গেলাম, কলাই পেলাম না, কোথাও কলাই নেই।
তা কলাই তো সব আমার কাছে, কলাই পাবে কোথা? তুমি কলাইওয়ালাকে খোঁজো?
এবার তুমি চলে এসছো, ওই জন্যই তোমাকেই তো আমাদের দরকার।
হ্যাঁ, ও আমি এক বিল্লা সরকার, তাই আমাকেই দরকার।
দরকার।
তা তোমরা কলাই নেবে তো?
হ্যাঁ, তোমার কলাইয়ের স্যাম্পলটা একটু দেখাও।
এই লাও স্যাম্পল দেখো, স্যাম্পল দেখো, স্যাম্পল দেখো।
ভালো তো?
হ্যাঁ, কিন্তু কলাই,
কল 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 কল।
কিন্তু কলাই নিলেই তো হবে না, কলাই কিনলে কলাই রান্না করা শিখতে হবে, কলাই খাওয়া শিখতে হবে। ইদ্রিস, ইদ্রিস মানে আমার কাছে এসো, ইদ্রিস, ইদ্রিস তার মানে তুমি আমার কাছে এসো। এ তোরা কি ঢোকাঢুকি করছিস? না, দু রকমের আছে, সেদ্ধ আছে আর গোটা আছে, ফাটা আছে। কলাই দেখে শুনে নিবি, দেখে শুনে নিবি।
এ তোর পেটে যন্ত্রণা করছে? এ চ চ চ চ চ।
সত্যি করে, সত্যি করে যদি তোর অত গোদা পেট হয় মনে পনেরোটা বাচ্চা হবে। তবে অত গোদা পেট করতে গেলে ইঞ্জেকশন দিয়ে করতে হবে তোর। একটা কথা বলবো, ওটা কলাইয়ের বস্তা আমি দেখে ফেলেছি, বার কর, বার কর। তোদের কলাইয়ের বস্তাটা খোলারও সময় নাই।
এ জানিস, এই কলাইওয়ালাটা না খুব শিয়ানা।
হ্যাঁ, তোমাদের থেকে শিয়ানা আমি বেশি লাই, শিয়ানার মধ্যে তোমরা হচ্ছে এক নম্বর।
না গো,
কলাই যে কিনছো, তোমার বাবার নাম কি?
কেন আমার বাবার নাম তোমায় বলবো কেন?
না না, তোমাকে দেখে মনে হচ্ছে খুব ভদ্রলোকের বাড়ির মেয়ে ছেলে, তার চাকরিওয়ালার বউ নাকি, তাই জিজ্ঞেস করছি। তোমার স্বামী কি করে?
আমার স্বামী, আমার স্বামী বিশাল চাকরি করে।
হ্যাঁ, ওইটা তোমার স্বামী দেখো, ককরক।
আর আমার
এই তুই মনে হয় চৌকিদারের মেয়ে না, তোর বাবা খুব গরিব মানুষ তো খড় চুরি করে খায়, ওই জন্য তোর হালটা এইরকম।
হ্যাঁ দরকার
আর এইটা দরকার মেয়ে, নাহলে নাহলে উকিলের মেয়ে,
না,
না না
তবে ও ও বেলেছারের মেয়ে।
আমি ব্যারিস্টারের মেয়ে।
হ্যাঁ
ব্যালেস্টার ব্যালেস্টার।
ও ব্যারিস্টারের মেয়ে, আর তুই চৌকিদারের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুই কাদের মেয়ে?
আমি
হ্যাঁ শোন শোন শোন, আমার মনে হয় তুই সেন্ট্রির মেয়ে, পুলিশ অফিসারের সেন্ট্রির মেয়ে, ওই জন্য বেশি বাড়তে পারি না, গেঁড়া খেয়ে মেরে গেছিস।
সেন্ট। হ্যাঁ
অত কথা বলছো কেন বলো তো?
না না তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগছে তাই দুটো বলছি। এ তোদের এইটা মনে হয় হিজিরের মেয়ে।
এই হিজড়ার আবার মেয়ে হয়?
হ্যাঁ হিজিরদের মেয়ে পাতানো মেয়ে হয় রে, ছোট থেকে মানুষ করে দিই তাদের মেয়ে হয়ে যায়।
ও পাতানো মেয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এ একটা কথা বলি শোনা, বলছি লাগলে বললো,
কি লাগবে কি?
যা লাগবে, যদি কিছু জিনিস লাগে যা লাগবে তাই বলবি আমাকে, আর অবশ্যই দেবো, অবশ্যই দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো তো।
ওর যা লাগবে তুমি তাই দেবে? ঠিক বলছো তো? দেখো দেবে তো? দেখ
আমি আমি যদি না দিতে পারি আমার গোষ্ঠী আছে, এই তো আমার আত্মীয় আছে, এ ভাই দিবি তো, দিবি তো, দেখ চাইলে ওরা যন্ত্রপাতি রেডি করে বসে আছে, চাবি তো সঙ্গে সঙ্গে দিয়ে দেবে একবারে।
হ্যাঁ গো, তোমার এতগুলো গোষ্ঠী এই মেয়েটাকে যদি দেয় তো এই মেয়েটা কি আর বাঁচবে?
শোনো আমাকে একটা কথা বলি, ডাল কিনলে কলাই কিনলে কলাই রান্না করা শিখতে হবে, ডাল রান্না করা শিখতে হবে, তবে কলাই কিনে খেয়ে পড়তা হবে।
তুমি জানো,
তা নাহলে টাকা দিয়ে কলাই কিনে যদি সেদ্ধ না হয়, রান্না না হয়, তাহলে যে সে জিনিস কেনার মানে কি?
ঠিক বলেছো, কিন্তু তুমি জানো
ডাল রান্না করতে গেলে গুরু ধরতে হবে।
গুরু গুরু কোথায় পাবো আমরা?
গুরু
গুরু আমরা কোথায় পাবো?
গুরু ধরেছ?
না।
ঠা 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 দুনিয়া বি ঠা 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 দুনিয়া বি ঠা ঠা ঠা। হ্যাঁ বন্দুক দিয়ে গুলি করে।
আচ্ছা
ডাল ডাল রান্নার পদ্ধতিটা আমার কাছ থেকে শিখে লাও।
ভালোই হবে।
ও ডাল পাক করো রে, ওরে কাঁচা লঙ্কা দিয়া, আর গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে, ও ডাল পাক করো রে কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে।
আহা
ডাল ডাল মসুরি ডাল তাতে আদা দিয়া, ডাল ডাল মসুরি ডাল তাতে আদা দিয়া, আর গরুর কাছে নাও গা বুদ্ধি, আর গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক করো রে কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পাক তোর মায়ের খরগোশের বাচ্চা হবে তখন এইটুকুনা লাগবে।
এ ভেতরে আছে রে, তুই বুঝতে পারছিস না?
এই ফাটা কলাই বেরিয়ে পড়বে, ভর তাড়াতাড়ি ঢোকা।
কলাই কই?
কলাই ভেতরে আছে মাকে, কলাই কলাই জানে তো। তোকে খুলতে কা বলিয়েছে বল, তোকে খুলতে কা বলবে?
আমরা ডাক কলাই নেবো তো চেক করবো না?
হ্যাঁ তা তো বটেই, চেক করবি তো বটেই।
তাহলে তুমি আবার লাথি মারলে কেন?
শোনো, আমার কলাই যে সে নিতে পারবে না।
হ্যাঁ শিখে গেছি।
আমার কলাই লিয়ার ঠেলা আছে, আমার কলাই নিতে গেলে ভাঙানির দরকার, লোটে হবে না।
কেন? আরে তুমি কত ভাঙানি নেবে, সব আমাদের কাছে আছে, খুচরো পয়সার গাদা আছে।
আছে
বার করবো, বার করবো, বার করবো।
তেরো টাকার খুচরো হবে, আটচল্লিশ টাকা লোটের খুচরো হবে,
না, এই তেরো টাকার খুচরো হয়? এই আর চল্লিশ টাকা বলছে। নোট হয়? নোট হয়।
বাষট্টি বাষট্টি টাকা খুচরো হবে।
শুনুন শুনুন নগরবাসী,
কিসের বাসি? নগর বাসি,
যে যেখানে আছেন কান পেতে শুনিবেন।
হাঁকতে বসা মুততে বসা, কান মহারাজের আদেশ।
মহারাজার আদেশ, আমাদের মহারাজার বাড়ির কালী পুজোর যে গয়লা বউর দুধ কেড়ে কলাইয়ালা খেয়ে নিয়েছিল, সেই কলাইয়ালার কাছে যদি কেউ কলাই কেনে পাঁচশো এক টাকা জরিমানা বা পঁচিশ ঘা বেতের আঘাত সহ্য করিতে হবে।
তা তা নাইলে এই কথা যে অমান্য করবে সবাইকে একটা করে আঝোড়া বাঁশ দেয়া হবে।
এ তুমি কোন কলাইওয়ালা?
আমি গয়লা বউ দুধ খাওয়া গলাইলা,
আমরা সেই গয়লা বউয়ের দুধ খাওয়া কলাইওয়ালা।
তা কি হয়েছে? তা কি হয়েছে? আমি তো ওইদিকে যাবো না।
বিচার চাইবো।
কোথা কোথা কোথা?
ওই জমিদারের কাছে।
না আমি যাবো না আর।
না,
এই মন্ত্রীবর, আজ আমাদের বাড়িতে খুব আনন্দ, খাওয়া দাওয়ার ব্যাপার চলছে। আর একটা হচ্ছে, আমি আজকে ঘুরে দেখলাম আমাদের এই পরগনার সব পূজা খুব আনন্দে সুখেতেই আছে। যাক, আমার দেখে খুব ভালোই লাগলো। যাক, আর কোনো চিন্তা ভাবনা নাই। আর আপনাকে একটা কথা বলি, আপনার কাজ হচ্ছে শুধু নগরে নগরে ঘোরা।
বলুন মহারাজ।
নগরে নগরে ঘুরে দেখবেন কে খেতে পাচ্ছে, কে পাচ্ছে না, কার সুবিধা অসুবিধা, এইগুলো শুধু আপনি দেখবেন, আর কিছু আপনাকে দেখার দরকার নাই। কি ঠিক আছে, মনে রাখবেন তো?
ঠিক আছে মহারাজ, ঠিক আছে।
কথাটা মনে রাখবেন তো?
আবার সেই ঘরে, এইবার মনে হয় উল্টো পাল্টা কেলানি হবে।
তুমি তুমি সেই লোকটা না?
মহারাজ,
বস্তা সরাও। তুমি আমাদের রাজসভায় কি করছো?
মহারাজ,
আরে এই মেয়েরা, তোমাদের কি ব্যাপার?
মহারাজ আমাকে জোর জবরদস্তি ধরে নিয়ে এলো।
জোর করে ধরে আনার কারণটা?
এই যে এই মেয়েটা, ওই মেয়েটার এই মেয়েটা।
আপনি তো ঘোষণা করেছিলেন যে ওই গয়লা বউ খাওয়া যে কলা বিক্রি করছে ওর কাছে কলা কেউ কিনবেন না।
না, তা তোমরা কলাই কিনেছো?
না কিনিনি, কিনতে যাচ্ছিলাম।
মহারাজ আমার কথা শুনুন, ওদের কথা শুনে লাভ নাই।
বলো,
আমি কলাই বেচবো না আর আমাকে ছাড়বে না। এই মেয়েটা বলছে, এই মেয়েটা বলছে আমি বেলের ঝাড়ের ছানা, বেলের ঝাড়ের ছানা।
কি ছেলে?
ব্যালেস্টার ব্যালেস্টার।
ব্যারিস্টারের মেয়ে।
হ্যাঁ তাই বলছে আমাকেও, যদি আমাকে কলাই না দাও তোমার গদ্দাম থাকবে না, তোমার মাথা দাদা পা ভরিয়ে দেবো,
না না, মিছি কথা বলছে, ও বলেনি, ও বলেনি যে আমি সে দুধ খা কলাইওয়ালা।
মানা করে নাহলে গোষ্ঠীকে বেঁচে দেবো।
হ্যাঁ, কোথায় যাচ্ছ?
উল্টো পাল্টা কথা বলছে।
মুখ ভাষা ঠিক করে কথা বলো, বলো তারপর কি হয়েছে?
আর তাই বলছি আমাকে জোর করে বলছে কলাই দিতেই হবে, আর আমি একশো বার বলছি কলাই আমি দেবো না, কলাই বিক্রি হবে না, আমি এই রাজ্য ছেড়ে চলে যাবো। ও বলছে আমাকে না দিলে তোকে এই রাজ্য যেতে দেবো, তোকে থানায় ভরে দেবো।
তাই নাকি?
হ্যাঁ এই দেখো আবার এই এই দেখো এই দেখো এইটা এইটা খ্যাঁক ছেলে মেয়ে,
মিছি করে মিছি করে।
এই বাবার কালে খেতেও পায় না, খেটটা একটা হয়ে আছে।
হ্যাঁ, তাহলে ঘোষণা করার পরও তোমরা কলাই কিনতে গেছো?
এই আবার দেখছি মহারাজ, এই আবার দেখছি কলাইগুলো নিয়ে সব ভেতরে ভরে দিয়েছে, ওই কলাইগুলো সব ভেতরে ভরিয়ে দিয়েছে। আমি আর কলাই খুঁজে পাচ্ছি না। তখন দেখছি গুদ্দাপাড়া হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি আমার এই বস্তায় ভরা আছে। জিজ্ঞেস করেন আমাকে জোর জবরদস্তি আটকে দিল ওরা।
শোনো, তুমি বিদেশি মানুষ, তোমাকে আমি শাস্তি দিয়েছি, আর সে শাস্তি তুমি মাথা পেতে গ্রহণ করেছো।
আমি তো বিচার করতে আসবো। হ্যাঁ
আর এই তোমরা ঘোষণা শোনার পরও তুমি কলাই কিনেছো?
না না,
হ্যাঁ,
ও আমাদেরকে রান্না করাও শিখিয়ে দিয়েছে।
রান্না করে শিখিয়ে দিয়েছে।
মিথ্যা কথা বলছে, আমাকে বলছে কলাই কিনবো, আমার রান্না শিখিয়ে দাও, তুই আমাকে আবার তাই বলি।
আরে ছি ছি ছি, আরে সরে না ভাই।
ওই বস্তায় ঝামেলা হচ্ছে বেশি।
শোনো, তোমরা যা অন্যায় করেছো এই অন্যায়ের চরম শাস্তি নিতে হবে।
যা বস্তা নিয়ে চল যা।
কি শাস্তি?
শাস্তি যদি হয় মহারাজ ওই মেয়েটার শাস্তি হওয়া দরকার।
কার?
ওই মেয়েটা বোতল মুখী খুব হারামি।
এই মেয়েটা, তুমি তুমি যা অন্যায় করেছো মহারাজের আদেশ শোনো।
মহারাজ আমাদের
তোর পোঁদে মেরে মেরে তোর পোঁদ হালকা করে দেবো।
তুমি আমাদের পূজাকে মারছো, মারতে মারতে লাগছে এবার।
মহারাজ আপনার ডান হাতটা কি ছোট হয়ে গেছে?
ছোট হয়নি, ডান হাতে রেস্ট নিচ্ছি।
তবে গায়ে বল পাচ্ছেন না। অত মানুষকে কেলাইলে আর হয়? সেই সকাল থেকে লেগেছেন মারতে।
শোনো, তুমি বিদেশি মানুষ, তোমাকে আমি শাস্তি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ বলুন।
আর এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে যা অন্যায় করেছে, এ কে এ অন্যায় করেছে, চরম শাস্তি।
হ্যাঁ, ওর থেকে বেশি করেছে। হ্যাঁ চরম শাস্তি।
শাস্তিটা হচ্ছে আমার একটাই, তুমি যে অন্যায় করেছো আমার আদেশ না শুনে।
হ্যাঁ বলুন মহারাজ। কলাই বস্তা রে।
এই শোনো কলাইওয়ালা, এ যা অপরাধ করেছে, তুমি আমার রাজ্যে কলাই বিক্রি করে যে অপরাধ করেছো, তোমাকে আমার রাজ্য ছেড়ে চলে যেতে বলেছি।
হ্যাঁ কলাই। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ
আর এ যখন অপরাধ করেছে তোমার কাছে কলাই কিনে, এর শাস্তি হচ্ছে তুমি একে সঙ্গে করে তোমার দেশে নিয়ে চলে যাও এই মেয়েটাকে।
ওকেও রাজ্য থেকে বার করে দেন। কাকে? এইবার তোরকে বিয়ে করব, তোর পেটে আটটা ছেলে হবে, সেই ছেলে কেরালা পাঠাবো, কেরালা থেকে গাদার টাকা আইবে, টাকা গুনবো। মহারাজ ধন্যবাদ আপনাকে।
আরে শেষ সরানোর ভাইটা,
আরে দের মশাই, কলাইয়ের বস্তাটা কেন অত রাগ হচ্ছে আপনার?
আরে ওই ঝাঁপিতে হঠাৎ হঠাৎ করে মুখে লাগছে মশাই।
মহারাজ একটা কথা বলবো, আপনি যে আমাকে এই মেয়েটাকে দিলেন, আমার দেশে নিয়ে যাব, তাহলে আমি তোকে বিয়ে করবো, তাহলে আমি বিয়ে করে আমি কি খাওয়াবো আবার ওকে?
বলো, সেটাও আমায় দেখে দিতে হবে।
একটু দেখে দিলে ভালো হতো।
তাহলে একদম চিন্তা করবে না, আমি তোমায় কথা দিলাম, তুমি বিদেশি মানুষ, অন্যায় তোমার সঙ্গে আমি করবো না।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলেন। হ্যাঁ ঠিক ঠিক।
তোমাকে যখন এই মেয়েটাকে দিলাম, আমার পশ্চিম ধারে যে কুড়ি বিঘে সম্পত্তি এক আলা আছে, সেই জমিটা আমি তোমাকে দিয়ে দিলাম।
আচ্ছা, আয় ভগবান করে তুমি অনেকদিন বেঁচে থাকো, তোমার মাথায় বাদ পড়ুক, আমি বললাম।
আর শোনো, কুড়ি বিঘে সম্পত্তি দিলাম, আনন্দে বাড়ি চলে যাচ্ছ, ধান খড় যা হবে ট্রাকে করে আমার বাড়ি পাঠিয়ে দেবে।
হ্যাঁ তাহলে আমার চাষ করার কি লাভ?
ওই আনন্দ করে তুমি জমির মালিক, আর তোমার চাষ করা হবে।
ধন্য ধন্য আপনার বাহাদুরি। যত ঝামেলা এই বস্তার জন্য আমার এই অবস্থা। হ্যাঁ এদিকে আয়। মহারাজ একটা কথা বলবো, আপনার তো বাবার গাদা আছে, তা আমাকে এই সিংহাসনটা মানে বাবার আপনার তো জমি জায়গা গাদাই আছে, তো এই সিংহাসনটা আপনি আমাকে দিয়ে দেন, আমি আমি তাহলে এই ঘর নিয়ে খাবো।
বলো, বাবার গাদা আছে মানে? হ্যাঁ, তুমি তুমি
না তাছাড়া আমি কি করে কলাইয়ের ব্যবসা করি, শ্যাম্পু কেনা যাবে?
না তুমি আমার এই রাজ্য চালাতে পারবে?
হ্যাঁ চালাতে পারবো।
কি বলছো তুমি?
হ্যাঁ আমি কলাইয়ের ব্যবসা করে চালিয়ে ফেলবো।
ঠিক আছে, তোমাকে আমি কথা দিলাম, একদিনকার জন্যে আমার এই রাজ্যের রাজা তুমি।
দিলেন? আমি আজকেই?
হ্যাঁ, যদি ঠিক মতন চালাতে পারো, এই রাজ্য তোমাকে দিয়ে আমি চালাবো।
<laughs> বিয়াদবের বাচ্চা, তুমি জানো না এই রাজ্যের রাজা আমি? চাবুকটা দাও, চাবুকটা দাও। আমি এখন যা যা খেতে চাইবো তাই তাই আনতে হবে। যাও আমার জন্য নিয়ে এসো গরম গরম মুড়ি, ধাড়ি ছাগলের ভুঁড়ি, তালের তারি। যাও, আমি একসঙ্গে খাবো।
এই ওইগুলো আবার পাওয়া যায় নাকি?
আমি আর আমি আর বাদল খাবো।
ওইগুলো পাওয়া যাবে?
এই হেড বললি কেন?
হ্যাঁ,
এগুলো মহারাজের খাবার নয়।
এই হেড বললি কেন?
ওগুলো মহারাজের খাওয়া নাই, তুমি রাজা।
এই এইখানে শোন শোন, হেড মানে কি জানিস?
না আমি জানি না।
হেড মানে কি জানিস?
না
হেড মানে মানুষকে তুচ্ছ করা, মানে তোর কথা শুনি না, তুই ফালতু কথা বলছিস। এই ইদ্রিস, ইদ্রিস, ইদ্রিস মানে আমার কাছে এসো। হেড কাকে বলে?
বলছি তুমি যে কথা কোনো বললে মুড়ি ভুঁড়ি তালের তারি, এগুলো কি রাজাদের খাবার? ওর বাবা রে,
রাজা খায় না,
ওর বাবা রে, এই আমি তোমাকে রাজ্য দিলাম আর তুমি আমাকে মারছো?
রাজা রাজা খায় না, কে খায়?
হ্যাঁ
তুই রাজ্য দিলি বাড়ি, তুই লাট সাহেব। আজকে সারাদিন আমি রাজা, একদিনে রাজ্যের গোষ্ঠীকে বেঁচে দেবো আজ আমি।
তোমাকে
বল তো আমাকে হেড কেন বললি বল?
এই শোনো, এ ভাই, ওরে বাবা রে, লাগছে লাগছে লাগছে।
লাগবে তো।
আরে ওসব জিনিস খায় না, এমন জিনিস তোমায় খাওয়াবো তোমার বাবা কোনোদিন খায় না।
হ্যাঁ, হুম, আমার বাপ
আবার মারার জন্য পয়সা দিচ্ছে নাকি?
বলছে জব আর মারবি কুড়ি টাকা করে পাবি। তাইলে এখন তুই বল, তোর দলে গান করে ক টাকা দিবি? চাবুক মারলেই কুড়ি টাকা পাবো, তাহলে কোনটা করবো?
আর মানি না, বাই চান্স যদি লেগে যায় এখন স্ট্রোক হয়ে যাবে।
খেপি তোকে মারবো না, তুই তোকে মারবো। ভয়ে পাঁতার লিয়েছে। হ্যাঁ,
তোমাকে যখন এই রাজ্যের দায়িত্ব দিয়েছি, না সরি
আমল নামিয়ে কথা বল, আম সরি বল, আম সরি।
আম সরি, এমন জিনিস খাওয়াবো তোমাকে, কি খাওয়াবো জানো?
হুম,
তোমাকে আমি রাজ্যের রাজা, মহামহা রাজা, মানে বড় বড় রাজারা যাদের খায়, তোমায় ঘি চপ চপ দেবো।
না ভাই, ওই ঘি না, ওই ঘি চপচপ গত বছর ওর গ্রামে খেয়ে আমার পোঁত চপচপি হয়ে গেছে। ওই ঘি চপচপি বাদ দিয়ে দিস, অন্য অন্য খাওয়া হবে, অন্য খাওয়া।
তার চেয়ে ভালো জিনিস তোমাকে এমন জিনিস খাবো তুমি জীবনে কোনোদিন খাওয়া তো দূরের কথা, মানে নামও শোনোনি।
হ্যাঁ, আমি তো রাজা হয়ে গেছি, আজ আমার টাকা দরকার নাই, লে টাকা লে।
তোমায় হ্যাঁ না, তোমায় শক্তিগড়ের বড় বড় ল্যাংচা খাওয়াবো।
দাঁড়াও,
না ভাই, ওই কাজ করেই না। ওই ল্যাংচা যেরকম ফ্যাংচাও সেই রকম, ল্যাংচা খেলে ফ্যাংচা বেরিয়ে যাবে।
ওই সব কেন খাওয়াচ্ছিস? আমি বললাম যে খাবারটা ওই খাবারটা আসবে না, ওই যে গরম মুড়ি ধারে ছাগলে ভুঁড়ি তাহলে তারই ওই সব
কোনটা? আরে তাহলে তাড়ি খেতে হবে, সেটা তো চোদ্দ বৈশাখ মাস, এখন পাওয়া যাবে নাকি?
যে মাসে হোক বাদল আর আমি যখন আছি তোকে এনে দিতেই হবে।
ঠিক আছে, তুমি আমার রাজ্যে থাকো, তুমি খুব রসিকই লোক, ভালোই লাগলো তোমাকে, তুমি থাকবে, আমি একা মানুষ।
হ্যাঁ, আমার আমি আরাম করি আমার ব্যবসাটা করতে হইল না, কলাইয়ের বস্তা ওই ঘাড় বেঁকে গেল আমার। তুমি চাবুকটা নিলাও।
বলছি তোমার বাড়িতে বউ বউ নাই তো?
না না থাকলেও নাই, থাকলেও নাই, না থাকে।
আচ্ছা ঠিক আছে, তোমার মেয়েটাকে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও। কি হলো বলো, কি বলো, কি বলবে?
মন্ত্রীকে টুকা দেন।
এই সারা মন্ত্রীকে তোকে দেওয়া দরকার ছিল।
না না, ও হচ্ছে কথাই বলে, ও হচ্ছে আমার কর্মচারী, আমি যা বলবো তাই তো করবো।
হ্যাঁ, আজ থেকে তোমার কথা চলবে না, আমি আজ সারাদিন রাজা আছি।
হুম।
যাও ওকে নিয়ে গিয়ে চায়ের দোকানে চা খাও গা।
এই এসো, বিয়ে পড়াবো আমার দিদির সাথে।
কার সাথে? কেন তুই বিয়ে কর কেন?
না, আমি করব না।
না তুই এইটুকু মেয়ে মেয়ে তো খুব শ্বশুর নে বাবা, গেঁড়া গাছে কাঁঠাল ধরিয়েছে,
এই যে বলো, রাম তুলসী বেলের পাত,
নাম তো লেসি বেলের পাত,
ছোড়া ধরছে ছুরির হাত,
ছুরি ধরছে ছোড়ার হাত,
ছোড়া ধরছে ছুরির হাত, এই কথা যদি নড়ে চড়ে,
ওই হইলে এই কথা যদি নড়ে চড়ে,
ছুরির গু
ছুরির গু ছোড়ার বাপের গালে, ছোড়ার গু ছুরির বাপের গালে পড়ে।
ছোড়ার বাপে গালে পড়ে। না হবে না।